আসসালামু আলাইকুম। হাই গাইস, আবার আমি আপনাদের মাঝে চলে আসলাম কোনো একটি ম্যাচ সম্পর্কে কিছু কথা বলার জন্য। এখন আমি আপনাদের সাথে যে ম্যাচটি সম্পর্কে কিছু কথা বলবো সে ম্যাচটি হলো লা লিগার ম্যাচ। আজকে লা লিগার ম্যাচে যে দুটি দল পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছে সে রিয়াল মাদ্রিদ বনাম অ্যাটলেটিকো মাদ্রিদ। তো রিয়াল মাদ্রিদ বনাম অ্যাটলেটিকো মাদ্রিদের মধ্যকার ম্যাচটি যারা দেখেছেন তারা অবশ্যই উপভোগ করছেন যে আজকের ম্যাচে রিয়াল মাদ্রিদ জয়লাভ করছে, অ্যাটলেটিকো মাদ্রিদ পরাজিত হয়েছে। তো দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যারা ম্যাচটি দেখেছেন অবশ্যই উপভোগ করছেন, অবশ্যই তারা দেখেছেন যে ম্যাচটিতে কীভাবে জয় পরাজয় হয়েছে। অবশ্যই আজকে দুটি দলই খুবই শক্তিশালী দল ছিল, দুটি দলই একে অপরের পক্ষে যে কোনো মুহূর্তে জয় পাওয়ার সম্ভাবনা থেকে থাকে বা জয় পাওয়ার মতন শক্তি ক্ষমতা রেখে থাকে। তারই ধারাবাহিকতা আজকে রিয়াল মাদ্রিদ জয়লাভ করছে। রিয়াল মাদ্রিদ একটি গোল দিতে সক্ষম হয়েছে, পক্ষান্তরে অ্যাটলেটিকো মাদ্রিদ একটিও গোল দিতে সক্ষম হয় নাই। তো দর্শক শ্রোতা ভাই বোনেরা, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আগামীতে আরও ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান বা বাটন বেলটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা সবাই দেখতে পান। তো যাই হোক দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকে ম্যাচটি যারা দেখেছেন, ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। যারা অনেক টাকা দিয়ে টিকিট করে ম্যাচটি দেখেছেন তারা অবশ্যই খেলাটি উপভোগ করছেন। এবং আজকে বিশ্ব ক্লাব ফুটবলে মনে হয় এক নম্বরে মনে হয় রিয়াল মাদ্রিদই আছে, যার জন্য রিয়াল মাদ্রিদের খেলা সবাই দেখার জন্য উদ্গ্রীব হয়ে বসে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে সেই ম্যাচটি পেয়ে গেছেন রিয়াল মাদ্রিদ এবং অ্যাটলেটিকো মাদ্রিদের মধ্যকার ম্যাচ। রিয়াল মাদ্রিদ এবং অ্যাটলেটিকো মাদ্রিদের মধ্যকার ম্যাচে আজকে রিয়াল মাদ্রিদ 1-0 গোলে জয়লাভ করছে। রিয়াল মাদ্রিদ একটি গোল দিতে সক্ষম হয়েছে এবং অ্যাটলেটিকো মাদ্রিদ একটি গোল দিতে সক্ষম হয় নাই। দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, আশা করব অতি শীঘ্রই তারা সবাই যে সাবস্ক্রাইব করে আসবেন, কারণ আপনাদের অনুপ্রেরণায় আমাদের ভিডিও করা। আপনারা যত অনুপ্রেরণা দেবেন আমরা তত ভিডিও করার জন্য আগ্রহ দেখাবো। তো দর্শক শ্রোতা ভাই বোনেরা, ভিডিও আমরা করি, আপনারা যদি আমাদের ভিডিও না দেখেন তাহলে আমরা ভিডিও করতে উৎসাহ পাবো না বা আমরা ভিডিও করে কিছু করতেও পারবো না। আজকে আমি এই পর্যন্ত এসেছি সম্পূর্ণ আপনাদের অনুপ্রেরণায় আসছি, কারণ আপনারা আমাকে সাপোর্ট করছেন, তাই আমি এই পর্যন্ত আসতে পেরেছি।
যাই হোক দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা বেশি বেশি করে ভিডিও দেখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে অন্য সবাই দেখতে পারে, যাতে আপনার বন্ধু আপনারা শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরা আমার ভিডিও দেখতে পারে, আমাকে দেখতে পারে। তো আমি আরও একটা কথা বলবো যে আপনারা আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সেটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন, কারণ কি এখানে কমেন্টসের একটা অপশান আছে, আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন যে ভাই আপনার এটা ভুল হচ্ছে কি এটা এই হচ্ছে, তাহলে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সময় সেগুলো শুধরাই নিয়ে ভিডিও করব। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখছেন আমার, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে লা লিগার ম্যাচে রিয়াল মাদ্রিদ জয়লাভ করছে, এটাই স্বাভাবিক। রিয়াল মাদ্রিদ জয় পাবে এটা স্বাভাবিক ছিল। তারপরেও অ্যাটলেটিকো মাদ্রিদ অনেক সময় ঘুরে দাঁড়ায়, তারা অনেক ভালো ফুটবল উপহার দিয়ে থাকে। তাই যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যাতে অন্য কেউ দেখতে পারে তার জন্য শেয়ার করবেন। যারা ম্যাচটি দেখেছেন অবশ্যই উপভোগ করছেন যে আজকের ম্যাচে রিয়াল মাদ্রিদ জয়লাভ করছে এবং অ্যাটলেটিকো মাদ্রিদ পরাজিত হয়েছে। বিশ্বের যারা নামকরা ফুটবল তারকা রয়েছে তারা সবাই রিয়াল মাদ্রিদে খেলার জন্য আগ্রহ প্রকাশ করে থাকে। রিয়াল মাদ্রিদে খেলতে গেলেও একটা ন্যূনতম যোগ্যতা লাগে। যদি তারা হাই কোয়ালিটি না থাকে, ভালো বিশ্বের ভালো নাম না করে থাকে, তাহলে রিয়াল মাদ্রিদ তাদেরকে টাকা দিয়ে কেনে না, কিনে খেলাবে না, কারণ তাদের ক্লাবটা সবসময় টপে থাকে, টপ অনে থাকে। তো যাই হোক, খেলা যারা দেখেছেন তারা অবশ্যই উপভোগ করছেন। খেলায় রিয়াল মাদ্রিদ জয় পেয়েছে, অ্যাটলেটিকো মাদ্রিদ পরাজিত হয়েছে। তো দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন আপনারা ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনাদের বন্ধুবান্ধব আমার ভিডিও দেখতে পারে। আমি অনেক কষ্ট করে ভিডিও করি, যদি আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করেন বা আমার সমস্যাগুলো যদি কমেন্টসের মাধ্যমে জানিয়ে না দেন, তাহলে আমি বুঝবো কীভাবে যে আমার এটা ভুল হচ্ছে, কারণ মানুষ মাত্রই ভুল হয়। তো দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন যে আমার ভুলটা কোথায়। আমি কি বলবো, আমি যে আজ এই পর্যন্ত আসতে পেরেছি তার সম্পূর্ণটাই আপনাদের কৃতিত্ব, কারণ আপনাদের কৃতিত্ব বা আপনাদের অনুপ্রেরণা ছাড়া আমি আজ এই পর্যন্ত আসতে পারতাম না। তাই আমি যত বড় ইউটিউবার হই না কেন আর যতই চেষ্টা করি না কেন এটা সম্ভব না।
তো যাই হোক দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অন্তরের অন্তরস্থল থেকে জানাই শুভেচ্ছা। আর যারা করেন নাই অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে আসবেন। আমি আশা করব যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বাটন চেপে দেবেন, যাতে আপনি আগামীতে আমি আরও ভিডিও দিলে সেই ভিডিওগুলো যাতে আপনি দেখতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের সবার জন্য দোয়া করি যেন আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন এবং দোয়া করবেন যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি এবং আমি আরও অনেক ভিডিও আপলোড করতে পারি। যাই হোক দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আজকের এই খেলায় রিয়াল মাদ্রিদ 1-0 গোলের ব্যবধানে অ্যাটলেটিকো মাদ্রিদকে পরাজিত করেছে। রিয়াল মাদ্রিদ নির্ধারিত 90 মিনিটে একটি গোল দিতে সক্ষম হয়েছে, পক্ষান্তরে অ্যাটলেটিকো মাদ্রিদ একটিও গোল দিতে সক্ষম হয় নাই। তো দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যারা খেলাটি দেখেছেন অবশ্যই উপভোগ করছেন। খেলাটিতে যে কিরকম হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে সেটা অবশ্যই দেখেছেন। তো যাই হোক দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমি আর কথা বাড়াবো না। আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আমি আমার ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। তার আগে আমি আপনাদের কিছু কথা বলতে চাই। সে কথাগুলো হলো যে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের অনুপ্রেরণাই আমার উৎস। আপনারা যদি আমাকে অনুপ্রেরণা না করতেন তাহলে কখনো কোনোভাবেই আমি এই পর্যন্ত আসতে পারতাম না। তো দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।